মারেন মারেন মারেন।
কেন ভাইয়া আমি মারবো?
হ্যাঁ, আপনাকে মারতে হবে।
তাই এই মারলাম আমি।
এটা মারছো?
হ্যাঁ অবশ্যই,
আমি এটা তোমার এটা খাইয়া ফেললাম যে, এই যে এটা রাউন্ড হইয়া এটা খাইলাম।
খেলো না দেখি
ও
এভাবে,
হ্যাঁ
একটা খাইয়া নিলেন,
তাইলে এ বিপদে পড়লাম তো ভাই। মাইতে দেখাই দিবে না আমাক?
মারো,
এখন তো সর্বনাশের মাথায় বাড়ি হইল। মারো দেখি।
এটা দিছো?
হুম,
এ আমি এই যে এই এই যে এটা খাইলাম।
এখন মধুর ভাঙি ভাঙিয়ে ফেলেন না,
কি হবে এখন? আমি তো বিপদে, পুরা বিপদে। নাও মারো।
এটা মারছো?
হ্যাঁ মারছি।
হুম, এই যে এটা মারলাম।
মারছো তুমি?
মারছি।
আমি তো পড়ছি বিপদে ভাই, কি করা যায়?
খায় না,
এই যে আমি এখান এখানে দিলাম, মারো।
মারছো?
হুম মারছি,
আমি আবার রাউন্ড করে একটা খাইলাম।
রাউন্ড করে।
মজা দেন এটা খাওয়া।
হুম ঠিক আছে, দেখা যায় কি অবস্থা ভাই। সবই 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 তো খাইলে,
ওইটাই। হ্যাঁ ভাই, হ্যাঁ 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 আমি তো খাবো। খাইছো?
সবই তো খাইলে, আমি মাত্র একটা।
একটা খাইছো?
হ্যাঁ
এ এইটা খাইলাম।
ও সান্তা ড্রিঙ্কস গুড,
কেমন হলো? হ্যাঁ হ্যাঁ মারো।
কি ব্যাপার ভাই, আমি সহজ সরল মানুষ পেয়ে সব যদি খাও, আমি তাইলে কি করবো?
নাও ভাই। ও
কত
এইচা, হ্যাঁ
এটা মারছো?
মারলাম তো।
এই যে এটা মারলাম।
মারছো? আমি এই পিছনে মারলাম।
স্পিড তো আজকে আমাদের, তাই না?
হ্যাঁ হোক না, স্পিড মনে হয় আমাকেই খাওয়াতে হবে, খেলার যে গতি।
পিছনে মারছো?
সবই তো মাঠ মাঠে আর দুইটা মাত্র আছে আমার।
ইচ্ছা করলে সবই হয়।
এই এটা মারলাম।
মারছো? এই যে আমি মারলাম, রাউন্ড করেই দিলাম তো,
এটা রাউন্ড করতে হবে তো। ঠিক আছে মারো।
রান করে দিছে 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 হয়েছে।
রাউন্ড করেই খেলছি।
এই যে আমি এটা খেলাম। আপনার ঘরে একটু আগাইলাম।
তাই মারছি মারছি।
এটা মারছেন? এই একটু আগাইলাম।
আগাইছো? এখন আমি কোথায় যাই? এই যে
এই যে এটা দিলাম।
দিছো? এই যে আমি এখানে দিলাম। কি ভাই, আমি আমাকে পালায় বাড়াইতেছে।
ওইটা দিছো?
আচ্ছা
এটা দিলাম।
হুম মারো দেখি।
মারলাম তো। এই যে এটা মারছি, দেখো নাই?
মারছো? মারছো? হ্যাঁ হ্যাঁ মারো।
এই যে এটা মারলাম।
মারছো? এই আমি এখানে দিলাম, মারো।
এই যে এটা হলো আমার রাজা।
রাজ
এই যে এখানে।
দিলাম,
দেখি তোমার রাজাকে কি করা যায়, সেনাপতি বানায় দেওয়া হবে। আহ, কোথায় যাই রে ভাই, কোথায় যাই আমি?
দেখা যাক, খেলা চলছে তো।
এই তো আগাইলাম,
সব গুডু আমার খাইছে, একটা গুডু দিয়ে আর কি মাঠে যুদ্ধ হয়?
তোমার অবস্থা খারাপ ভাই, বলিলাম তো।
এটা কি হলো?
তারপরে চেষ্টা করে দেখো, পাইলে পাইতে পারো।
এই যে এইটা মারলাম,
এই যে মারছি,
মারছেন? এইটা আগাইলাম আপনার ঘরে।
আগাইছো?
হুম,
আহ, এ ভাই আমি কি, আমার তো নিঃশ্বাস বন্ধ করে দিতেছে, বালিশ চাপা দেওয়ার মতো অবস্থা, তো পুরো বলক হয়ে গেলাম।
এই যে এটা দিলাম,
রাজারে তুমি কাজে লাগাও, রাজারে কাজে
এই যে
এই দিলাম,
রাজা,
লাগাও,
এই যে, হুম,
এটা দিছো? এই যে এটা দিলাম।
কাজে লাগান রাজারে।
এই যে এখানে দিলাম।
হ্যালো।
এদিকে আমি তো কিছু বুঝতেছি না। এ এইটা মারলাম,
আহ
এটা দিছো?
হুম
হুম, দিছে,
বুঝে দিছি তো,
দিছি, খাও।
বুঝে দিছে।
হ্যাঁ খাও।
তো খাইয়াই তো ফেললাম।
খাও দেখি, তুমি খায় নাও।
এই যে।
হ্যাঁ এইভাবে।
এটা কাজ হইলো, এটা কাজ হইলো।